ইসলামের বন্দনা করা হচ্ছে আজানের মাধ্যমে দুর্গা ঠাকুরের সামনে। আজান হচ্ছে, আজান হচ্ছে। একবার ভাবুন, আপনারা আসলে বিজেপির বিরোধিতা করতে গিয়ে হিন্দু বিরোধিতা করে ফেলছেন না তো? এটা ভাবার সময় এসছে। এই পাপ রাখবেন কোথায়, যাবে কোথায়? কলকাতা সেজে উঠেছে, চারিদিকে বিরাট বিরাট প্যান্ডেল হচ্ছে, বিশাল বিশাল বাজেটের সব পুজো। আর প্রত্যেকটা পুজো চেষ্টা করছে গত বছরের বাজেটকে ছাড়িয়ে এবছর যেন আরো বড় বাজেটের পুজো করতে পারে। আর বেশিরভাগ পুজোগুলোর পৃষ্ঠপোষক হচ্ছে তৃণমূলের কোনো হেভিওয়েট নেতা বা মন্ত্রীরা। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে আপনারা পুজোগুলো করছেন, বড় বড় পুজো করছেন, এই পুজোগুলোর সঙ্গে আদৌ কি আপনাদের ভক্তি শ্রদ্ধা এগুলো মিশে আছে? নাকি নিজেদের বিত্ত বৈভব শক্তিশালী, কত বড় নিজেরা কত বড় বড় পুজো করছেন, কত বাজেট ধরছেন, এটাকে প্রমাণ করার প্রয়াস রয়েছে? আমি আপনাদের উদ্দেশ্যে জিজ্ঞেস করছি, কারণ যদি সত্যিই আপনাদের ভক্তি শ্রদ্ধা মিশে থাকতো ঠাকুরের প্রতি, পুজোর প্রতি, তাহলে কিন্তু এই কলকাতা বা পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জায়গায় যে মা কালীর মূর্তি ভাঙা হচ্ছে, ঠাকুর শিব ভগবান শিবের মূর্তি ভাঙা হচ্ছে, খাস কলকাতার মধ্যে তুলসী মঞ্চকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে দিনের আলোয়, আপনাদের তরফ থেকে কিন্তু একটাও প্রতিবাদ আসেনি। যদি ভক্তি থাকতো আপনারা কিন্তু অবশ্যই প্রতিবাদ করতেন। এই যে আজকে পুজোগুলো করছেন, কে ফার্স্ট হবেন কে সেকেন্ড হবেন এটা জানান দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে জাজের আসনে বসিয়ে রেখে এই যে ঠাকুরের প্যারেড করাচ্ছেন প্রত্যেক বছর, এটা কি আদৌ যুক্তিসম্পন্ন সম্মত নাকি শাস্ত্রসম্মত? আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের কাছে জিজ্ঞেস করবেন, শাস্ত্রের বিধান আদৌ এটার অনুমোদন দেয় তো? এটা করে আপনারা পাপ করছেন না তো? তার কারণ পুজো, দুর্গা পুজো, শারদোৎসব তো কবেই হয়ে গেছে, এবং পুজো প্যান্ডেলের মধ্যে এর আগে দেখা গেছে আজান হচ্ছে, আজান হচ্ছে। একবার ভাবুন, প্যান্ডেলের মধ্যে যে ধর্ম দুর্গা ঠাকুরকে অনুমোদন দেয় না, তাকে ধ্বংস করতে উদ্যত, সেই তার বন্দনা করা হচ্ছে, সেই ইসলামের বন্দনা করা হচ্ছে আজানের মাধ্যমে দুর্গা ঠাকুরের সামনে। এই পাপ রাখবেন কোথায়, যাবে কোথায়? আমি প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলছি যে এই পাপের থেকে বেরিয়ে আসুন, প্রায়শ্চিত্ত করুন, নিজেদেরকে প্রমাণ করুন। আপনারা আসলে বিজেপির বিরোধিতা করতে গিয়ে হিন্দু বিরোধিতা করে ফেলছেন না তো? এটা ভাবার সময় এসছে। আপনারা ভাবুন, কারণ আপনাদের যে কাজগুলো আপনারা করছেন সেগুলো কিন্তু ধর্ম বিরোধিতা, হিন্দু বিরোধিতার পর্যায়ে চলে যাচ্ছে, শুধু বিজেপি বিরোধিতার পর্যায়ে কিন্তু আর নেই। একবার ভেবে দেখুন, আমি আপনাদের বলছি। তার কারণটা মনে রাখবেন, প্রায়শ্চিত্ত করলে এখনই করুন, কিন্তু পরে আর সময় পাবেন না প্রায়শ্চিত্ত করার। আজকের যে হিন্দু সমাজ, এই হিন্দু সমাজ কিন্তু জাগ্রত শক্তিশালী হিন্দু সমাজ। এই হিন্দু সমাজ ধর্মের শত্রুকে চিহ্নিত করতে জানে, ধর্মের শত্রুর সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে তা কিন্তু এই হিন্দু সমাজ জানে। তাই বিগত দিনের মতন ধর্মের ক্ষতি যারা করেছে তারা আবার তাদেরকে জড়িয়ে ধরেছে যে হিন্দু সমাজ, এই হিন্দু সমাজ কিন্তু তার পূর্বপুরুষের সেই ঐতিহাসিক ভুল করবে না, আপনাদের কিন্তু জড়িয়ে ধরবে না। যদি ধর্মের অবমাননা করে থাকেন তাহলে ক্ষমা চান, প্রায়শ্চিত্ত করুন, এখনো সময় আছে। কারণ যেদিন এই হিন্দুত্ববাদীদের হাতে ক্ষমতা আসবে না, সেদিন কিন্তু আপনারা প্রায়শ্চিত্ত করার জায়গা পাবেন না, সময়ও পাবেন না, আপনাদেরকে পাপের ফল ভোগ করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন।
কি বলবো বলো তো, আজকে জায়গায় দাঁড়িয়ে বর্তমানে আমাদের রাজ্যের হিন্দুরা সত্যি কি বিজেপির বিরোধিতা করতে করতে কোথাও জানি আমাদের হিন্দুদের বিরোধিতা করছে না তো?
আমারও কিন্তু মাঝে মাঝে তাই মনে হয় যে আমাদের রাজ্যের মানুষ হয়তো বিজেপি বিরোধিতা করতে করতে হয়তো আমাদের হিন্দু সমাজের বিরোধিতা করছে, হয়তো আমাদের হিন্দু ধর্মের বিরোধিতা করছে। কারণ দেখো, এই লোকটা যে কথাগুলো বললো, কথাগুলো কিন্তু একদমই বেঠিক কোনো কথা বলেনি, কথাগুলো কিন্তু একদমই খারাপ বলেনি। আমার তো মনে হয় না কথাগুলো একদম খারাপ বলেছে। তোমাদের কি মনে হয়? দেখো, উনি যে কথাগুলো বলছে স্পষ্ট সত্যি। আজকালকার যেই পুজো মণ্ডপগুলো সত্যিই তো পুজো করতে তারা আগের বছর যদি থাকে 1 লাখ, আজকে এইবার হয়ে যায় 2 লাখ। আগের বছর 2 লাখ থাকলে এবার হয়ে যায় 3 লাখ, আগের বছর 3 লাখ থাকলে এবার 5 লাখ, আবার 5 লাখ থাকলে এবার 13 লাখ করার চেষ্টা করে বা 50 লাখ করার চেষ্টা করে। তো এইটা কি কখনো ভেবেছে এই হিন্দু সমাজ বা এই বড় বড় পুজো উদ্যোক্তারা যে আজকে আমাদের West Bengal, not Bangladesh, not a Bangladesh, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে বেশিরভাগ না, কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে হিন্দু মন্দির ভাঙচুর, হিন্দু ঠাকুর ভাঙচুর, হিন্দু দেবতাদের ভাঙচুর। তারপরে দেখো না, এই কয়েকদিন আগে তো আমি দেখালাম আমাদের উত্তরবঙ্গের সাইডে, মানে শিলিগুড়ির সাইডে একটা পুজো মণ্ডপে পাহারা দিতে রয়েছে পুলিশ, পুজো মণ্ডপ পাহারা দিতে রয়েছে পুলিশ। আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, আচ্ছা আমাদের রাজ্যে কি এমন কোনো মসজিদ আছে, এমন কোনো অন্য ধর্মের কোনো ধর্মস্থান আছে যেখানে পুলিশ গিয়ে পাহারা দেয়? না, আমাদের রাজ্যে আমাদের ধর্মস্থানে পুলিশকে পাহারা দিতে হচ্ছে। কেন জানো? এই একটাই কারণ, সেটা হলো আমাদের মধ্যে একতা নেই, আমরা বিভেদ, আমাদের মধ্যে কোনো রকম কোনো একতা নেই, এই জন্যই, এছাড়া কিছুই না। আমাদের মধ্যে যে একতাটা নেই এই জন্য কিন্তু আমরা আলাদা আলাদা হয়ে গেছি। ওই জন্য আজকে আমরা সংখ্যাগুরু হওয়ার সত্ত্বেও আমাদের দেবতা ভাঙছে, আমাদের ঠাকুর ভাঙছে, আমাদের মন্দির ভাঙছে, মানে আমাদেরই সব ভাঙছে। আমাদের মন্দিরে পুলিশকে পাহারা দিতে হচ্ছে, ইভেন সিসিটিভি ক্যামেরা লাগাতে হচ্ছে মন্দিরে, যাতে অন্য কোনো দুষ্কৃতী এসে মন্দিরকে ভাঙে না দেয়, অন্য কোনো দুষ্কৃতী এসে ঠাকুরকে ভেঙে না দেয়। আজকে আমাদের এই দুর্গাপূজা হলে সব ধর্মেরই তো লাভ, যেমন হিন্দুদের লাভ, তেমন মুসলিমদের লাভ, তেমন খ্রিস্টানদের লাভ, সবারই লাভ। দেখো ফার্স্ট অফ অল দেখো, আমাদের দুর্গাপূজায় তো শুধু দোকানপাট শুধু হিন্দুরাই বসে না, এমন এমন জায়গা আছে, বেশিরভাগ জায়গায় দেখা যায় দেখো মুসলিমরা প্রচুর দোকানপাট দেয় বা দোকানপাট বসায়, তারাও কিন্তু এইখান থেকে একটা জীবিকা নির্ভর করে। যদি সবার উপরে মানব ধর্ম হতো তাহলে মুসলিমরা তো ভাবতেই পারতো যে না, আমার যে মুসলিম ভাইরা, যে দুষ্কৃতী কিছু মুসলিম ভাই আছে যারা ভাবে যে এই দুর্গাপূজা হওয়া আমাদের জন্য একদমই, অ্যাকচুয়ালি তাদেরও দোষ দিয়ে লাভ নেই, তাদেরও কিছু মাদ্রাসায় যেসব শেখানো হয়, ওই যে হিন্দুদের পূজায় গেলে ইমান চলে যায়, এসব শেখায় মাদ্রাসায়। তোমরা বিশ্বাস করছো না? না, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখো, দেখবো কয়েকটা বাচ্চা টুপি পরে বসে আছে, লাল পাঞ্জাবি পরে, ভিডিওটা তোমরা গিয়ে দেখো। এদের ছোট ছোট বাচ্চা একদম ছোট থাকতে এদের এমন শিক্ষা দেওয়ানো হয়, এদের ভিতরে হয়তো ভরে দেয়, এদের ভিতরে, মানে এদের ভিতরে এমন কিছু ভরে দেওয়া হয় হিন্দুত্ব নিয়ে, হিন্দুদের নিয়ে, তাই এরা না বড় হতে হতে না আস্তে আস্তে হিন্দু বিদ্বেষ হয়ে যায়, হিন্দুদের প্রতি রাগ হয়ে যায় এদেরকে, মানে ছোটো থেকে এদেরকে এমন শিক্ষা দেওয়া হয়, এমন শিক্ষা দেওয়া হয়। আর আমাদের মধ্যে কিন্তু এই শিক্ষা দেওয়া হয় না, আমাদের ছোটো থেকে কিন্তু এমন শিক্ষা দেওয়া হয় না যে মুসলিমদের ঈদে গেলে, নামাজ করতে গেলে বা এই হবে এই হবে সে হবে, এরকম কোনো শিক্ষা আমাকে তো পার্সোনালি দেয়নি, আর আমিও কাউকে দেখিনি আজ অব্দি যে কেউ কি আমাদের হিন্দু সমাজে এরকম টাইপের শিক্ষা দেওয়া হয়। বাট ওদের ছোটো থেকে এমন করে তৈরি করা হয় না, তাই বড় হয়ে ওরা সেই হিংস্র প্রাণী হয়ে যায়। সবাই না, সবাই দেখো, অনেকের বাবা মা তো শিক্ষিত, অনেকের বাবা মা বোঝে, আর যে আবার অনেকে শিক্ষিত যারা বড় হয়ে বুঝতে পারে যে আমাদের এতদিন ছোটো থেকে যেটা শেখা হয়েছিল সেটা হয়তো ভুল, বুঝতে পারে বড় হয়ে। কিন্তু এই যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কলকাতার মতন জায়গায় দেখবে অনেক পূজা মণ্ডপে বা পূজা মেলায় দেখবে বেশিরভাগই মুসলিমরা ঘুরে বেড়ায়। মুসলিমরা কেনাকাটি করছে, খাচ্ছে দাচ্ছে, সবই দোকানপাটও দিচ্ছে তারা। তো এতে কোনো খারাপ কিছু নেই, এতে দুজনেই লাভ। যেমন একটা পূজা মানে কি, একটা পূজা হয় মানুষের মধ্যে মিল হবে, মানুষের মধ্যে একটা মিল বন্ধন তৈরি হবে, অনেক মানুষের সঙ্গে মানুষের দেখা হবে, তাই না? মানুষ নতুন কিছু শিখবে, নতুন কিছু জানবে, মানুষ কেউ নতুন নতুন এসে দোকান করবে, কেউ, এইটাই তো একটা পূজা মানে মানুষের সমাগম, মানুষের মেলান, মানুষের মিলন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে পূজার মধ্যে হচ্ছে কই, হচ্ছে কি এখনকার বর্তমান পূজায় তো করতে গেলেই দেখা যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলো তো হিন্দুরা সুরক্ষিত কোথায়? আমার তো মনে হয় কিছু কিছু সময় মনে হয় যে হিন্দুরা সুরক্ষিত এখনও না। যদি সত্যি হিন্দুরা সুরক্ষিত হতো তাহলে এই যে মেদিনীপুরের জায়গায় যেখানে দুর্গাপূজার ঠাকুর তৈরি হয়, যেখানে মূর্তিগুলো তৈরি হয়, পুরো সব মূর্তিগুলো ভেঙে দিয়ে গেছে এক রাত্রের মধ্যে। কী করে হলো এটা? কোনোদিন দেখেছো আমাদের ওয়েস্ট বেঙ্গলের জায়গায় মতন জায়গায় কোনোদিন কোনো কেউ মসজিদে ঢুকে ভাঙচুর করেছে, কোনো মসজিদে ঢুকে কেউ কিছু করেছে? ওয়েস্ট বেঙ্গল হয়েছে? হয়নি। কারণ ওয়েস্ট বেঙ্গল হিন্দুরা না নরম প্রকৃতির মানুষ। ওয়েস্ট বেঙ্গলে হিন্দুরা ঝুট ঝামেলা ঝগড়াঝাটি করতে চায় না। দেখো সবাই যে সমান তা একদমই না। আর তারা একটা কথা ভাবে কি যে হচ্ছে হোক না, আমার তো কোনো সমস্যা নেই, আমাকে তো কিছু বলেনি, আমার তো কোনো প্রবলেম নেই, আমাকে তো কিছু বলেনি, তা আমার কি যায় আসে? এইটাই তারা ভাবে। এইটা ভাবতে ভাবতে একটা সময় আসবে কি জানো তো, হয়তো তাদের ধর্ম পরিবর্তন করতে হবে, নয়তো মানে থাকা যাবে না, থাকা যাবে না। কারণ আস্তে আস্তে জনসংখ্যা কমছে, এমন কমছে। আবার অনেকেই আমাদের সমাজের কিছু কিছু মেয়েরা আছে যারা আবার তোমার মুসলিম ধর্মে বিয়ে করতে পছন্দ করে, ভালোবাসে। এরকম সোশ্যাল মিডিয়া অনেক ইনফ্লুয়েন্সারও আছে যারা হিন্দু হয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেছে। মুসলিম ছেলেকে বিয়ে করে তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু দেখবে অনেক ক্ষেত্রে দেখা যায় যদি কোনো মেয়ে সে একজন মুসলিম ছেলেকে বিয়ে করে তখনও সে মুসলিম হয়, আবার যদি কোনো ছেলে সে একজন মানে মুসলিম মেয়েকে বিয়ে করে তখনও সে মুসলিম হয়। কেন? মানে বুঝি না ভাই, এটা আমি বুঝি না যে কেন হয়, কীভাবে হয়, মানে হিন্দুদের মধ্যে সমস্যাটা কোথায়, এটা আমার মাথায় আসে না, ঠিক আছে? তো যাক বন্ধুরা, তোমরা বলবে তোমাদের মতামত, তোমাদের বক্তব্য। আর সত্যিই তো যে কলকাতার মতন জায়গায় এত বড় বড় পুজো, এত এত কিছু করে, এত পুজো কার্নিভাল, এত লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচা করে এত কিছু করে, কিন্তু দেখো আমার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় মন্দিরে পুজো দেওয়ার মতন পুরোহিতকে ঠিকঠাকভাবে মায়না দেওয়া হয় না, বা মন্দির নাই ঠিকভাবে, ঠিক করে হিন্দু শিক্ষা, হিন্দুদের যে একটা শিক্ষা, হিন্দুদের গীতা শেখানোর মতন কোনো জায়গা নেই, এগুলো নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। এগুলো হওয়া দরকার, এগুলো সত্যিই হওয়া দরকার। কারণ এগুলো যদি না হয় বা আমাদের বাচ্চারা কী শিখবে? আমাদের যে ছোটো ছোটো জেনারেশন যারা নতুন ফুল ফুটছে তাদেরকেও শেখাতে হবে, বোঝাতে হবে যে হিন্দু ধর্মটা কী, হিন্দু ধর্ম অ্যাকচুয়ালি কী, সবটা তো বোঝাতে হবে। কিন্তু তাদেরকে স্কুলে গেলে শেখানো হয় মোগল সাম্রাজ্যের পতন কীভাবে হয়েছে, এইসব শেখানো হয়। তো স্কুলে গেলে এইসব শেখানো হয়। স্কুলে গেলে তো ধর্ম নিয়ে কোনো কিছু শেখানো হয় না। মাদ্রাসা যারা পড়ে তাদের পুরো মানে হিন্দুদের কোনো একটা চ্যাপ্টার খুঁজে পাবে না, ওখানে পুরো A to Z chapter আছে পুরো ওদের মানে মুসলিম সম্প্রদায়ের মানুষদের নিয়ে। তো সে আমরা কেন সেকুলার হবো, আমরা কেন স্কুলে গিয়ে পড়বো মোগল সাম্রাজ্য কীভাবে হয়, শাহজাহান সে কীভাবে তাজমহল তৈরি করে, আমরা এইসব কেন পড়বো? আমরা তো স্কুলে গিয়ে এগুলো পড়তে পারি যে অর্জুনের বিষয়, ভীমের বিষয় আমরা জানতে পারি, অর্জুন কে ছিল, ভীম কে ছিল, কর্ণ কে ছিল, তারপরে অভিমন্যু কে ছিল, পরশুরাম কে ছিল, এগুলো তো আমরা জানতে পারি। এগুলো তো আমাদের হিন্দু বীরযোদ্ধা, এদের বিষয়ে কিন্তু আমরা কেউ জানি না। মহারানা প্রতাপ রাজপুত কে ছিল, এগুলো তো আমরা জানতে পারি, এগুলো তো আমাদের হিন্দু বীরযোদ্ধা, আমরা এগুলো জানি না, ঠিক আছে। ছত্রপতি শিবাজি মহারাজ কে ছিল আমরা এগুলো জানতে পারি। তারপরে এখানে আছে সম্রাট পৃথ্বীরাজ চৌহান কে ছিল আমরা জানি না, ঠিক আছে। রাজা সূর্য সেন কে ছিল আমরা জানি না। আচ্ছা, বাজিরাও পেশোয়া কে ছিল এটা আমরা জানি না, ঠিক আছে। এখানে কিন্তু অনেক হিন্দু বীর যোদ্ধাদের নাম আমি বললাম। রানী লক্ষ্মীবাই ঝাঁসি কে ছিল আমরা জানি না। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে পড়ানো হয়, তাও বেশি চ্যাপ্টার নেই, অল্প চ্যাপ্টার, ঠিক আছে। ওর থেকে বেশি দেখবে মোগল আলম নিয়ে 50 চ্যাপ্টার আছে, ঠিক আছে। যে বীর সাভারকর কে ছিল, বীর সাভারকর কে ছিল আমরা তো জানিই না, ঠিক আছে। চাঁদশেখর আজাদ কে ছিল সেগুলো আমরা জানি না। দেখো এই যে এতগুলো হিন্দু যোদ্ধাদের নাম বললাম, এদের বিষয়ে কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা এর থেকে বেশি জানি মুঘল আমলের বিষয়ে, এর থেকে বেশি জানি আমরা তোমার আর আরও অনেক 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 যারা আছে যাদের বিষয়ে আমাদের জানানো হয়, বোঝানো হয়, বাট আমাদের যে এতগুলো বীর যোদ্ধা আছে তাদের বিষয়ে কিন্তু আমরা কিছু জানি না। যারা আমাদের ধর্মকে বাঁচানোর জন্য অনেক যুদ্ধ করেছে, অনেক কিছু করেছে, তাদের বিষয়ে কিন্তু আমাদের পড়ানো নেই। কিন্তু ঠিক উল্টো মাদ্রাসার মধ্যে দেখো, ঠিক তাদেরকে এমন হিন্দু বিদ্বেষ কিছু কিছু জিনিস শেখানো হয়। কখনো ওই মাদ্রাসার কোনো চ্যাপ্টারে দেখবে না এই তোমার ভগৎ সিংকে নিয়ে কোনো একটা কিছু আসে, বা কোনো দেখবে না মাদ্রাসার কোনো চ্যাপ্টারে গিয়ে দেখবে না ছত্রপতি বিজয়কে নিয়ে কিছু আসে, নাই, কিছু নাই, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার, কেন আমরাই সবসময় সেকুলার হবো, ওরা কেন হবে না, বা ওদের মাদ্রাসায় কেন এরকমটা পড়ানো হবে না? তো এটা ভাবতে হবে ভাই, ভাবার সময় আছে এখনও, ভাবতে হবে, তোমাদেরই ভাবা উচিত। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমাকেও জানতে হবে যে তোমাদের ভাবনা চিন্তা কী। যদি আমি কোনো ভুল বলে থাকি বা সেই ভুলটা হয়তো নেক্সট টাইম শুধরে নেবো বা ঠিক করে নেবো। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই যে লাল কালার বাটনটা আছে বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখন অবধি লাইক কমেন্ট করোনি তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক কমেন্ট করে ভিডিওর পাশে থাকো। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, বাই বাই বন্ধুরা।